বিশ্বের বাইশটি দেশের একশো তিরাশিটি প্রেক্ষাগৃহ সহ সারা দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহ ও মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে চলচ্চিত্র দরদ। মুক্তির প্রথম দিনে মাল্টিপ্লেক্সের টিকিট বিক্রির সর্বোচ্চ রেকর্ড গড়ে সিনেমাটি। সিঙ্গেল স্ক্রিনেও শুরুটা খারাপ ছিল না। দেশের প্রথম প্যান ইন্ডিয়া মুভি দরদের খবরাখবর নিয়ে আমাদের চলচ্চিত্র।
স্যার, দেখো তো কেমন লাগতেছে।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
যান, স্যারেন্ডারই যখন করবো তখন
বাংলাদেশে প্রথম প্যান ইন্ডিয়া মুভি দরদ। প্রযোজক হিসেবে আছেন অশোক ধানুকা, হিমাংশু ধানুকা, কামাল মোহাম্মদ কিবরিয়া ও অনন্য মামুন। পরিবেশনায় হিন্দি অংশে ওয়ান ওয়ার্ল্ড মুভিজের পক্ষে করণ শাহ। বিশ্বজুড়ে পরিবেশন করছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট।
অগ্নি ম্যাম, ডিপার্টমেন্ট কি এই কেসটাকে অনেক হালকাভাবে দেখছে?
এতটুকু জানার পরেই সহজেই অনুধাবন করা যায় সিনেমাটির নির্মাণ ও এর কর্মযজ্ঞ বিষয়ে। তবে এর কাহিনীতেও আছে ভিন্নতা, এনেছেন কাহিনী ও চিত্রনাট্যকার অনন্য মামুন। ভারতের বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তিকে হত্যার ঘটনা ঘটে, যার সন্দেহ পড়ে দুলু মিয়ার ওপর। সিনেমার কাহিনী যতই এগোতে থাকে গল্পটিও জটিল হয়।
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছে।
আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
আবেগ ও প্রেমের অদ্ভুত এক মিশ্রণে তৈরি গল্প। দরদ সিনেমায় দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। ফাতিমা চরিত্রে তার নায়িকা বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকো থ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন অনন্য মামুন। গানে কণ্ঠ দিয়েছেন বালাম, কোনাল, নোবেল ও ইমরান। সঙ্গীত পরিচালনা করেছেন মাহমুদ আরাফাত সৈয়দ।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছো, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
শাকিব খান ও সোনাল চৌহান ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন পায়েল সরকার, রাহুল দেব, অলোক জৈন, রাজেশ শর্মা, সাফা মারওয়া, ইমতু রাতিশ, তানভীর তারেক, জাকির হোসাইন, ফারহান খান রিও এবং বিশ্বজিৎ চক্রবর্তী। বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কম্বোডিয়া, শ্রীলঙ্কা সহ বাইশটি দেশে মুক্তি পেয়েছে একশো উনপঞ্চাশ মিনিটের দৈর্ঘ্যের দরদ সিনেমাটি।
বাঁচবে রে কি আশায় আমার বাঁচার আকাশ তোরি ভালোবাসায়। এই ভাবা এই ভাষা বুকেরই মাঝে হারা, হারিয়ে ফেলেছি আমায় তোমারই মাঝে, যদি একটু তোমার দূরে সরে যাই, লাগে দুনিয়া আধার, আমি হই অসহায়।